আমার মনে লাগে সন্ধে, আমার মনে
কি যায় আসে।
শাকিব খান ঘরে বসে থাকে, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো দিন ঘরে থাকে, পঁয়ষট্টি দিন হয়তো বা চুপে চাপে বাইরে হয়, তারপরও সারা বছর তারে নিয়ে আলোচনা।
আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কথা খুব শোনা যায়, শাকিব খান নাকি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো দিন ঘরে বসে থাকেন আর মাত্র পঁয়ষট্টি দিন বাইরে বের হন, তাও নাকি বের হন চুপে চাপে। কিন্তু মজার ব্যাপার হল, যিনি বছরে তিনশো দিন ঘরে থাকেন তাকেই ঘিরে কিন্তু সারা বছর আলোচনা থেমে থাকে না। তিনি বাইরে বের হলেই খবর, তিনি চুপ থাকলেও খবর, এমনকি তিনি কিছুই না করলেও তবুও খবর। এটা আসলে প্রমাণ করে যে শাকিব খান শুধু একজন নায়ক নন, তিনি একটা নাম, একটা ব্র্যান্ড, যার উপস্থিতি যতটা গুরুত্বপূর্ণ তার অনুপস্থিতিও ঠিক ততটাই আলোচনার বিষয়। এই জন্যই হয়তো মানুষ বলে, শাকিব খান থাকেন ঘরে, কিন্তু আলোচনায় থাকেন মানুষের মনের ভিতরে।